আসসালামু আলাইকুম। অনেকেই জানতে চান একটা বিষয়, যেটা হচ্ছে যে ম্যাডাম আমি চারবার আল্ট্রাসোনোগ্রাম করেছি, চারবার চার রকম ডেট এসেছে, তো আমি আসলে কি বুঝবো, মানে কোন আল্ট্রাসোনোগ্রামের ডেটটা সঠিক ডেট? তো বিষয়টা অবশ্যই যুক্তিসঙ্গত। আমি কিন্তু প্রত্যেকটা আল্ট্রাসোনোগ্রামে বলে দিই প্লাস মাইনাস 2 সপ্তাহ এদিক সেদিক হতে পারে। এখন একজন মানুষের যদি চারটা আল্ট্রা থাকে এবং চার রকম ডেট আসে, তাহলে আমরা ধরবো হচ্ছে, মাথায় রাখবো হচ্ছে প্রথম 3 মাসের আল্ট্রাসোনোগ্রাম রিপোর্টে যেটা এসেছে সেটা, প্রথম 3 মাসের আল্ট্রাতে যেটা আসছে ওই ডেটটা হচ্ছে আমরা হচ্ছে মোস্ট অথেন্টিক ধরি। তারপরে বাচ্চা যত বড় হয় বা বাচ্চার গ্রোথের উপর ডিপেন্ড করে, কারো বাচ্চার গ্রোথ একটু বেশি, কারো বাচ্চার গ্রোথ একটু কম বা ওজন কম, এই সমস্ত কারণে অনেক সময় ডেট একটু ভ্যারি করে। ওই খুব বেশি ভ্যারি না, তো 2 সপ্তাহ পর্যন্ত সর্বোচ্চ হতে পারে, বেশি হয় না নর্মালি। সো হিসাব রাখতে গেলে, আমরা মনে রাখতে গেলে প্রথম 3 মাসের ডেটটাই আমরাকে ধরে রাখবো।